এটা কি, এগুলো কি শুরু করছস তোরা? হ্যাঁ মাসুদ ভাই, এই কার্টুনগুলো এখানে কেন?
স্যার,
আর এগুলো র্যাপিং করেন না কেন?
স্যার এগুলি স্যার র্যাপিং করি নাই স্যার, যেহেতু এগুলি স্যার দাম্মাম এয়ারপোর্টে যাবে তার জন্য বাধ্যতামূলকভাবে র্যাপিংটা দাম্মাম এয়ারপোর্টে।
হ্যাঁ, এগুলো র্যাপ করেন না কেন? তো এগুলো র্যাপ করে রাখবেন না, সিস্টেম করে রাখবেন না
না না স্যার, এগুলি স্যার র্যাপিংটা স্যার দাম্মাম এয়ারপোর্টে হবে স্যার, এগুলি বাইরে অ্যালাউ না।
কেন? র্যাপিং করা যায় না? আমরা তো রিয়াদে র্যাপিং করি, দাম্মাম আমাদের এতে র্যাপিং করি, জেদ্দায় র্যাপিং করি, র্যাপিং করা যায় না?
না জি না স্যার, দাম্মামটা হচ্ছে স্যার বাধ্যতামূলক হচ্ছে এয়ারপোর্টে র্যাপিং করতে হবে স্যার, আউটে র্যাপিং হবে না স্যার।
সত্য বলছেন না কামচুরি করতেছেন, কোনটা?
জি না স্যার, জি না স্যার, এটা বাধ্যতামূলক স্যার এয়ারপোর্টে র্যাপিং করতে হবে স্যার।
তাই রায়হান, সত্য নাকি ঘটনা?
জি, ইদানিং বলতে গেলে দীর্ঘদিন যাবৎ দাম্মাম এয়ারপোর্ট থেকে র্যাপিং করা লাগতেছে। যত কাস্টমার যাচ্ছে,
কেন? আমরা তো জেদ্দা থেকে, রিয়াদ থেকে
কাস্টমার আমাদেরকে বলতেছে ভাই এখান থেকে বাসা থেকে প্যাকিং করে নিছে, এয়ারপোর্টে নিয়ে আবার আমাদের র্যাপিং করে তারপর আমাদের না।
মানে প্যাক করে নিতে পারবে, র্যাপ করে নিতে পারবে না। ও আচ্ছা, তাহলে ঘটনা এটা সত্য। ফেসবুকে দেখছিলাম, টিকটকে দেখছিলাম। আচ্ছা, বলে রাখি, এখানে যারা আপনারা দাম্মাম প্রবাসী আছেন, দাম্মাম এয়ারপোর্ট থেকে দেশে যাবেন, এইভাবে কার্টুন করে আপনি নিয়ে যাবেন, কিন্তু র্যাপিং করবে এয়ারপোর্টে। আপনি যদি নিজে র্যাপিং করে যান, তারা সেটা কেটে আবার নতুন করে র্যাপিং করবে। এটা হলো রুলস, শুধুমাত্র দাম্মামের জন্য। জেদ্দা, রিয়াদ বা অন্যান্য এয়ারপোর্টে এই সমস্যা নেই, শুধু দাম্মামে। আর হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের প্রতিনিয়ত কার্টুন আসতে যাচ্ছে। এই কার্টুনগুলো কিন্তু আপনাদের, আমরা পাঠাচ্ছি, কার্টুন আপনাদের পাঠাচ্ছি আমরা। আপনারা চাইলে আমাদের মাধ্যমে কার্গো সার্ভিস নিতে পারেন। আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা কার্গো সার্ভিস নিচ্ছে। আজকে ভাই 3 কার্টুন নিয়ে আসছে, মাশাআল্লাহ, পুরো বাড়িতে শুধু মাল আর মাল যাবে। আমাদের কাছ থেকে যারা দাম্মাম থেকে কার্টুন পাঠাবেন, কার্গো করবেন, বলে রাখি প্রতি আইটেম 4 কেজির ঊর্ধ্বে দেওয়া যাবে না। কম্বল আপনি 2টা পর্যন্ত দিতে পারবেন। অন্যান্য যে সকল আইটেমগুলো আছে সেগুলো অবশ্যই 4 কেজির মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে, কসমেটিক্স এবং খাবারের আইটেম। রিয়াদ থেকেও আমাদের একই নিয়ম, চাইলে আমাদের যে কোনো অফিস থেকে কার্গো করার সুযোগ আছে। Khamis, Jeddah, Medina, Riyadh, Jubail, Dammam, যে কোনো শাখা থেকে। রেট এখন আগের থেকে অনেকটাই কম, সময়ও অনেক কম লাগছে। আর মাল সবসময় খেয়াল রাখবেন, বিশ্বস্ত মাধ্যম ছাড়া পাঠাবেন না। আমরা যে কার্গোগুলো করছি এগুলো সবগুলোই হলো যাত্রী থেকে যাত্রীর মাধ্যমে যাচ্ছে, এই কারণে মাল সেফ, মাল পাওয়ার গ্যারান্টি আছে। আর কোনো কারণে যদি ড্যামেজ হয় তার সম্পূর্ণ ক্ষতিপূরণ বহন করব আমরা। আরও একটা কথা বলে রাখি, আমরা যে মালামালগুলো পাঠাচ্ছি এগুলোতে দেশে কোনো অতিরিক্ত চার্জ প্রয়োজন হয় না। জেলা সদর পর্যন্ত আপনার মাল পৌঁছে যাবে, কখনো কখনো থানা পর্যন্ত পৌঁছায়, বাট থানা পর্যন্ত আমরা কারোর সাথে এগ্রিমেন্ট করি না, আমরা শুধু জেলা পর্যন্ত এগ্রিমেন্ট করে থাকি। কার্গো করার জন্য কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন আমাদের যে কোনো অফিসে, মাল চলে যাবে 7 থেকে 10 দিনের মধ্যে। ধন্যবাদ।